বঙ্গবন্ধু কন্যা গণতন্ত্রের জন্য, মানুষের ভোটের অধিকারের জন্য, বাতের অধিকারের জন্য বাংলাদেশের যুব সমাজ, ছাত্র সমাজকে ধ্বংসকারী একটি দল। বাংলাদেশের যুব সমাজ, ছাত্র সমাজকে অবৈধ অস্ত্র, অবৈধ অর্থ এবং নেশা ধরিয়ে দেওয়ার একটা দল। সেই দলটি হলো বিএনপি জামাত, দেশ বিরোধী শক্তি। আমরা অনেকে বলি স্বাধীনতা বিরোধী শক্তি। স্বাধীনতা বিরোধী শক্তি তো অবশ্যই, তার চাইতে বড় জঘন্য হলো তারা দেশের শত্রু, দেশ। সেই বিএনপি জামাত বাংলাদেশের মাঠে নেমেছে। বিদেশি প্রভুদের আশীর্বাদ নিয়ে বিএনপি জামাত মাঠে নেমেছে। তাদের উদ্দেশ্য কি? তারা বলতে চায় কি? তারা বলতে চায় নিরপেক্ষ সরকার। তারা বলতে চায় তাদের কথা বলার অধিকার নাই। তারা বলতে চায় দেশে গণতন্ত্র নাই, মানবাধিকার নাই। বিদেশি প্রভুদের কাছে দ্বারস্থ হয়ে সে এই কথাগুলি বলে থাকে। এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, এই সন্ত্রাসী দলের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য মানুষ যখন আতঙ্কিত হয়ে পড়েছে, সে মানুষকে একটু শান্তি দেওয়ার জন্যই বাংলাদেশ আওয়ামী যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের যৌথ উদ্যোগে আজকের এই সমাবেশ। এই বাংলাদেশটা কেমন ছিল সেদিন বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িঘর পুড়ে ছারখার করে দিয়েছে, গোয়ালের গরু কেড়ে নিয়েছে, পুকুরের মাছ কেড়ে নিয়েছে, চোখ উপড়ে ফেলেছে। আমার বোনকে দর্শন করে বোনের স্তন কেটে উল্লাস করেছে, নৌকায় ভোট দেওয়ার অপরাধে উলঙ্গ করে নদীতে পানিতে ডুবিয়েছে। সারা বাংলাদেশের নেতাকর্মীদের হাত পা কেটে দিল। কত হাজার নেতাকর্মীকে যে হত্যা করেছে তার কোনো হিসাব। নেতাকর্মীদেরকে হত্যা করার পর তারেক রহমানের টার্গেট হলো আওয়ামী লীগের জনপ্রিয় নেতাদেরকে হত্যা করা। তারেকের নির্দেশে আসুনুল্লাহ মাস্টারকে হত্যা করা হলো। তারেকের নির্দেশে শাহ এস এম কিবরিয়াকে হত্যা করা হলো। তারেকের নির্দেশে মঞ্জুরুল ইমাম, মমতাজ সাহেব, অসংখ্য জনপ্রিয় নেতাদেরকে শুধু হত্যা করে ক্ষান্ত হয় নাই, তারা অনেক সাংবাদিক বন্ধুদেরকে পর্যন্ত হত্যা করেছে। বঙ্গবন্ধু কন্যা গণতন্ত্রের জন্য, মানুষের ভোটের অধিকারের জন্য, বাতের অধিকারের জন্য, কথা বলার অধিকারের জন্য যখন রাজপথে নেমে আসেন, উনিশ বার তাকে হত্যা করার চেষ্টা করেছিলেন এই বিএনপি জামাত। সর্বশেষ এই তেইশ বঙ্গবন্ধু এভিনিউতে একুশে আগস্ট গ্রেনেড হামলার মধ্যে দিয়ে আমাদের প্রিয় নেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার প্রাণ কেড়ে নিয়েছে।
তারা একমাত্র আমরা। সেদিন আল্লাহ পাক তার রহমতের ফেরেশতা পাঠিয়ে কুদরতি চাদর বিছিয়ে বঙ্গবন্ধুর কন্যাকে রক্ষা করেছিলেন। একটাই কারণে, এই বাংলাদেশের মানুষের কল্যাণে কাজ করার জন্য একটি মানুষ দরকার, সেটি হলো বঙ্গবন্ধুর কন্যা রাষ্ট্র।